আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, supusty dibas বা annaprasan diwas। অনেক ওয়ার্কার দিদিরাই আপনারা কমেন্ট করেছেন যে annaprasan diwas কি আপনারা 25 তারিখে তুলবেন না 26 তারিখে। অর্থাৎ আপনারা একটি অর্ডার কপি পেয়েছিলেন সুপুষ্টি মাস উপলক্ষে, সেই অর্ডার কপিতে কিন্তু 25 তারিখের জন্যে annaprasan diwas পালন করার জন্য বলা ছিল। তো সেই অর্ডার কপি অনেক ওয়ার্কার দিদিরাই ফলো করেছেন এবং সেই কপি ফলো করলে কিন্তু আমাদের জন আন্দোলন পোর্টালে কোনোভাবেই থিম অ্যাক্টিভিটি মিলছিল না। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করেছিলেন, আমি প্রত্যেকদিন থিম অ্যাক্টিভিটি দিয়েছিলাম, আপনারা সেটা অনেকেই আপলোড করেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আজকে 26 তারিখ আপনারা প্রত্যেকেই নিজের সেন্টারে annaprasan diwas বা supusty dibas পালন করে কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসে তুলে দেবেন। অর্থাৎ 26 তারিখেই আপনারা নিজেদের যে পোষণ ট্র্যাকার অ্যাপস রয়েছে মোর অপশানে গিয়ে CBE-তে অবশ্যই আপনারা annaprasan diwas বা supusty dibas আপনারা যেটা পালন করবেন সেটা অবশ্যই আপনারা ইভেন্টসে গিয়ে তুলবেন। এখানে দেখুন, আমরা জানি যে প্রত্যেক মাসেই কিন্তু তিনটে করে ইভেন্টস হবে, দুটি CBE এবং একটি কিন্তু VHSND। তো আপনারা প্রত্যেকেই চেক করে নেবেন ঠিকভাবে আপনাদের হয়েছে কিনা। যদি আপনারা সাবমিট না করে থাকেন টাইমলি কিন্তু সাবমিট করে দেবেন। এখানে অবশ্যই আপনারা annaprasan diwas ক্লিক করবেন 26 তারিখে। অনেক ওয়ার্কার দিদিরাই বলছিলেন যে 25 তারিখে করব কি না, 25 তারিখে করবেন না, কারণ আপনাদের যেহেতু সেন্টারে চতুর্থ শুক্রবার supusty dibas পালন হয়ে থাকে, তো সেটাই আপনারা 26 তারিখে supusty dibas আপনাদের সেন্টারে অ্যাপে অবশ্যই আপনারা অন্নপ্রাশন দিবসটি 26 তারিখে তুলে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে সেন্টারটি খুলেছি সেই সেন্টারে কিন্তু 15 তারিখে কিন্তু সুপোষণ দিবস সাবমিট করেছে, যদিও এটা ভুল করেছে, কারণ আপনাদের যে তৃতীয় সোমবার সেটা ECCE day ছিল এবং আপনাদের চতুর্থ শুক্রবার annaprasan diwas। তো এখানে যেহেতু অনেক ওয়ার্কার দিদিরাই ভুল করেন আপনাদের, যে আপনারা প্রথমেই আপনাদের ECCE day submit করবেন, তারপরে supusty dibas বা annaprasan diwas কিন্তু সাবমিট করবেন। এই জিনিসটা আপনারা প্রত্যেকবারই কেউ না কেউ ভুল করে থাকেন বা অনেক ওয়ার্কার দিদিরাই হয়তো দেখি যে সাবমিট করেন না। তো একই দিনে কিন্তু দুটো ইভেন্ট সাবমিট করতে পারবেন না CBE-তে এসে, আপনাদেরকে কিন্তু একদিন পর পর এটা করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিট করা যাবে না, অর্থাৎ আপনি চেঞ্জ করতে চাইলে কিন্তু করা যাবে না। যেদিন সাবমিট করবেন সেই দিনই আপনাকে কিন্তু এটা কারেকশন করতে হবে, যদি আপনি ভুল থিম সাবমিট করে থাকেন। তো প্রত্যেকেই প্রতি মাসে আপনারা দেখে নেবেন যে ইভেন্টসগুলো আপনারা তিনটে করে সাবমিট করছেন কি না। আপনারা জানেন যে এই ইভেন্টস ভীষণভাবে গুরুত্বপূর্ণভাবে কিন্তু আপনাদের দেখা হয়, অনেক ওয়ার্কার দিদিরা এগুলো গুরুত্ব হয়তো দেন না, এবং যারা আমার ভিডিও ফলো করেন তারা আশা করছি আপনারা ভিডিও দেখে সেগুলো সাবমিট করেন।
আপনার যে থিম অ্যাক্টিভিটি বা ইভেন্টস রয়েছে বা আপনাদের এই যে CBE রয়েছে, আপনারা টাইমলি সেগুলো সাবমিট করে দেবেন। আপনারা প্রত্যেকেই 26 তারিখ আপনাদের সেন্টারে annaprasan diwas যদি পালন করে থাকেন, তো অবশ্যই আপনারা 26 তারিখে পোষণ ট্র্যাকার অ্যাপসে কিন্তু annaprasan diwas সাবমিট করবেন। যদি supusty dibas পালন করে থাকেন, তো অবশ্যই supusty dibas কিন্তু আপনারা পোষণ অ্যাপে তুলে দেবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। প্রত্যেককে শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই কিন্তু কনফিউজ হচ্ছেন যে আপনারা 25 তারিখ না 26 তারিখ তুলবেন। তো অবশ্যই আপনারা জন আন্দোলন পোর্টালে যে থিম অ্যাক্টিভিটি 25 তারিখে ছিল সেটা তুলে দেবেন এবং আপনারা পোষণ ট্র্যাকার অ্যাপসে কিন্তু আপনারা 26 তারিখেই supusty dibas বা annaprasan diwas কিন্তু সাবমিট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।